বেডরুম সেট দেবো আজকে অর্ধেক দামে, সম্পূর্ণ ফুল বক্সের খাট ভাই।
অর্ধেক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শোরুমে আসবেন, বিশ জন মিলা যদি খাটিয়ে লড়াইতে পারেন, ভাঙতে পারেন, জরিমানা দিতে হবে না।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ সলিড একদম পুরা।
কিন্তু সম্পূর্ণ সলিড ভাই, হ্যাঁ সম্পূর্ণ সলিড, এগুলো ফাটবে না, নষ্ট হবে না ইনশাআল্লাহ।
আচ্ছা,
এটা কিন্তু পঁচিশ বছর ঘুণে গ্যারান্টি পাবেন। আজ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাঁচ টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ঈদের অফার মানে ভিউয়ার্স, এই যে মায়াপুরি বেডরুম সেটটি, যেটার মায়ায় পড়ে গেছি আমি, আপনারা অবশ্যই মায়ায় পড়ে যাবেন এই ভিডিওটি দেখার পর। এত সুন্দর বেডরুম সেটটি ঈদের অফারে দিবে আমাদেরকে আজকে আমাদের মাজেদ রানা ভাই। তো আসসালামু আলাইকুম মাজেদ রানা ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
ভাই ভালো আছি, আপনিও তো মনে হয় অনেক ভালো আছেন নাকি
আলহামদুলিল্লাহ ভাই, আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ভাই?
আপনার দর্শকরা কেমন আছেন ভাই?
হ্যাঁ ভাই সবাই ভালো আছে বা ভিডিওটার পর থাকবে, কারণ এত সুন্দর।
অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে বলবেন। ভাই আজকে ভিডিও দেখলে যাদের মন ভালো নেই তাদের মন ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই কেন ভাই?
আজকে অফারের উপর অফার দেবো, সেটাই অফার।
আচ্ছা তো ভাই এটার নাম কি দিয়েছেন ভাই বেডরুম সেটটা?
এটার নাম হচ্ছে ভাই Mayapuri bedroom set.
Mayapuri bedroom set
Mayapuri bedroom set দেবো আজকে অর্ধেক দামে ইনশাআল্লাহ, অর্ধেক দামে সব ফ্রি থাকবে ভাই।
অর্ধেক দামে দিবেন, সাথে তো ফ্রি ট্রি সব কিছু আছে।
বাসা বাড়ি যা যা প্রয়োজন সব দিয়ে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা হ্যাঁ সব দিবেন তার।
থালা বাসন থেকে শুরু করে ডেক ডেস্ক সব দিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা, তবে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু আমাদেরকে বলেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া গ্যাস রোড অবস্থিত এইচ কে ফার্নিচার বাজার।
S K furniture.
জি
ওকে, তো ভিউয়ার এই যে দেখুন কত সুন্দর একটি মায়াবী বেডরুম সেট, এটাতে কি কি ফ্রি থাকছে এটা ভাই এখন শুনবো নাকি পরে?
ভাই, এখন বলবো না, ভিডিও ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে বলবেন, তারপরে ইনশাল্লাহ সবকিছু পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ আগে দেখি। হ্যাঁ আচ্ছা, তো আমরা এই সেটটাতে কি কি পাচ্ছি?
তো এই সেটের সাথে থাকবে কি কি আমি একটু দেখে দিচ্ছি। ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের একটি খাট থাকবে, একটা চমৎকার একটি ওয়ার্ডরোব থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, একটা টুল থাকবে, একটা সাইড বক্স থাকবে ভাই ম্যাচিং করে, একটা তিন পাটে একটা আলমারি থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে।
একটি খাট থাকবে, ওয়ার্ডরোব থাকবে, ও মাই গড, হ্যাঁ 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 আচ্ছা, ওয়াও অসাধারণ, খুবই সুন্দর।
ভাই এই সেট কিনলে পাবেন ভালো মানের একটা ম্যাট্রেস, ভালো মানের চাদর, বিছানার বালিশ সব কিছু পেয়ে যাবেন ভালো মানের ফাইভ সিটের সোফা সেট ফ্রি ভাই।
হ্যাঁ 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 তারপর ভাই আসলে সোফাও দিবেন?
ভাই এগুলো কিন্তু ভাঙবে না ভাই, উপরে উঠে আর নাচবে না এভাবে, কিন্তু ভাঙবে না।
আচ্ছা কিচ্ছু হবে না।
Two two one five সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি ভাই, ঠিক আছে ভাই?
আরে ভাই একদম, ওরে ভাই কি আছে ভাই?
আরো ফ্রি আছে তো, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে হবে, ঠিক আছে?
আচ্ছা আরো পরে বলবো আমরা।
জি, সম্পূর্ণ ফুল বক্সের খাট ভাই।
ওকে হ্যাঁ হ্যাঁ
অনেকে কি করে কি বলে জানেন ভাই, কি খাট দেন যে উপরে পাঁচজন উঠে পেলে বসলে নাকি খাট ভেঙে যায়।
হ্যাঁ হ্যাঁ কি বলেন ভাই?
ভাই শোরুমে আসবেন, বিশ জন মিলা যদি খাটিয়ে লড়াইতে পারেন, ভাঙতে পারেন, ভাঙলে আমারটা আমারটা ভেঙে দিয়ে যাবেন, কোনো জরিমানা দিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ উঠে লাফাবেন।
আগে বিশ জন উঠবেন, এভাবে উঠা তারপর লাভ হবেন, ঠিক আছে?
হ্যাঁ মানে খাট ভাঙা তো দূরের কথা, নড়াইতে পারবে না।
কোনো ভাঙার কোনো চান্স নাই, লড়াইতেই পারবেন না, ঠিক আছে?
আচ্ছা ওকে, ফুল বক্স থাকবে খাটটি,
খাটটা থাকবে সম্পূর্ণ ফুল বক্স। জি ভাই, লেক্সের ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ ম্যাচিং করে বানানো হয়েছে, ঠিক আছে?
অনেক সুন্দর, এটা লাভ শেপ করে দিয়েছেন ভাই।
এটা কিন্তু স্টোনগুলো কিন্তু কখনো ছিঁড়বে না, ঠিক আছে?
হ্যাঁ এই যে দেখুন, হ্যাঁ টু ডি নকশা করা।
এই সম্পূর্ণ টুরি নকশা করা, জমিনের উপর খোদাই করে নকশা করা হয়েছে।
আচ্ছা
এটা কিন্তু তিনটা কালার মিক্স করা, black colour, golden colour, silver colour.
তিনটা কালার মিক্স করা। হ্যাঁ হ্যাঁ Silver colour
আপনারা কিন্তু যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে?
করে নিতে পারবেন। আচ্ছা এই যে দেখুন
জি, এই হেডসেটটা দেখেন অনেক হাইট, প্রায় ছয় ফিটের মতন, ঠিক আছে?
ছয় ফিটের মতন হবে। ওকে আচ্ছা এই হ্যাঁ একটা সাইড বক্স থাকবে।
এগুলো খাটটা, তারপরে ম্যাচিং করে কিন্তু এটা থাকবে সাইড বক্স। জি, দুই ডোয়ারে কিন্তু একটা সাইড বক্স থাকবে, ভিতরে একটু ফিনিশিংটা দেখাই দিই আমি।
হ্যাঁ
এই যে জি, ভিতর এবং বাহির same to same finishing থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, এই যে এই যে দেখুন viewers, same to same finishing. Okay, তারপর কি আছে ভাই?
তারপর থাকবে একটা ওয়ার্ডরোব, চারটা ডোয়ার থাকবে ভাই।
অসাধারণ। হ্যাঁ, এই যে দেখুন ভিউয়ার্স, পাল্লার ভিতরে, ও ওয়াও, মানে অসাধারণ।
তারপর থাকবে একটি পাল্লা, জি পাল্লার ভিতরে স্পেসটা দেখা দিই। জি ভিতরে স্পেসটা দেখেন ভাই, মানে আমার মতন এরকম দুইজন বসা যাবে ভাই।
হ্যাঁ, ঢুকতে পারবে ভাই, বেরোন ভাই।
জি এই জি, মানে আমার মতন দুইজন, মানে আমি আর আপনি এটার ভিতরে সুন্দরভাবে বসা যাবে, ঠিক আছে।
আরে ভাই, মানে আসলে আসলে সুন্দরভাবে বসা যায়, এত স্পেস।
আর এটা কিন্তু ভাঙবে না ভাই, এই দেখেন,
এই যে ভাই, এত ভালো কোয়ালিটির ম্যাগনেট দিতেন ভাই, ওরে ভাই।
এই দেখেন অটোমেটিক লেগে যাবে, ঠিক আছে।
হ্যাঁ,
সাথে কিন্তু ভালো মানের একটা তালা লাগানো হয়েছে, একটা হ্যান্ডেল লাগানো হয়েছে।
হ্যান্ডেল লাগানো হয়েছে,
আর আমাদের কাজের কোয়ালিটিগুলো দেখেন ভাই, ঠিক আছে।
দেখুন অনেক সুন্দর।
সম্পূর্ণ জমিনের উপর কিন্তু খোদাই করে নকশা করা হয়েছে, টু ডি নকশা করা, এগুলো হাতের নকশা না, সম্পূর্ণ মানে মেশিন, সিএনসি মেশিন দিয়ে কিন্তু নকশা করা হয়েছে।
হ্যাঁ, মেশিন, সিএনসি মেশিন, সিএনসি মেশিন
আমাদের ফ্যাক্টরিতে গিয়ে কিন্তু আমাদের নিজস্ব মেশিনটা অবশ্যই দেখিয়ে দিব, এটা ভিডিও ক্লিপটা অবশ্যই আমি দিয়ে দিব, ঠিক আছে।
অবশ্যই। হ্যাঁ, ওকে, এই যে দেখুন ভিউয়ার্স, এই যে ফিনিশিংটা দেখুন,
এই যে দেখেন ভিতরে ফিনিশটা দেখেন, ভিতর এবং বাহির, ভিতর এবং ভিতর এবং বাহির ভাই same to same finishing.
বাহির same to same finishing,
অনেকে কি করে বাহিরে ফিটফাট ভিতরে সদরঘাট দিয়ে দেয়, আমাদের বাইরে ফিটফাট ভিতরেও ফিটফাট থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে।
সদরঘাট ভিতরে ফিটফাট ইনশাআল্লাহ। ওকে, তারপর
জি ইনশাআল্লাহ উপর কিন্তু ভরসা রাখবেন, কাজ মালে জিতবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
চারটা ডোয়ার থাকবে, তারপর থাকবে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল।
এই যে অনেক সুন্দর, মানে ভাই এই তিনটা কালারের মিশ্রণে যে এত সুন্দর লাগতেছে, আর লাভ একটা শেপ দিচ্ছেন ভাই, অনেক সুন্দর।
জি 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 এখানে কিন্তু লাভ ডিজাইন দেওয়া হয়েছে, যারা আপুরা যখন এখানে সামনে বসবেন ভ্যানিটির প্রেমে পড়ে যাবেন, ঠিক আছে, প্রেমে পড়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এত সুন্দর একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল।
এত সুন্দর।
মোট আবার তিনটা তিনটা ছয়টা সাতটা ডোয়ার থাকবে ভাই।
হ্যাঁ, এই যে দেখুন,
জি এ পাশে, এই যে এ পাশে ডোয়ারের ভিতরে স্পেসটা দেখেন, কাজের কোয়ালিটিগুলো দেখেন ভাই।
আচ্ছা এই যে সব খুলে খুলে ভিউয়ার্স দেখাচ্ছি।
আমি কিছুই বলবো না, আপনিই বলেন।
হ্যাঁ,
আমাদের মালের ভিতরে ফিনিশিংটা দেখেন কত সুন্দর, ঠিক আছে, same to same finishing.
মানে একদম বাহির ভিতর same to same.
তারপর থাকবে এখানে একটা টুল থাকবে, বসে আপনারা সাজুগুজু করতে পারবেন, ঠিক আছে।
Okay, টুল থাকবে, এই যে সাহায্য করতে পারেন, অনেক সুন্দর।
জি মোট সাতটি কিন্তু ডোয়ার থাকবে, ঠিক আছে।
তারপর আচ্ছা সাতটা অর্ডার থাকবে। তারপর কি আছে ভাইয়া?
জি তারপর থাকবে এই পাশ থেকে একটু আইসে দেখাই ভাই, এই পাশে থেকে আইসে দেখাই, তিন পার্টে একটা আলমারি থাকবে ভাই।
এই যে দেখুন, এই যে দেখুন,
আলমারির উপরে কানেসটা আলাদা করা যাবে, আপনার ওয়ান পার্ট আলাদা করা যাবে, টু পার্ট কিন্তু আলাদা করা যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নিচে ভাই কি দিচ্ছেন কাঠ?
সম্পূর্ণ আমি বলি প্রত্যেকটা ফার্নিচারের পায়াগুলো আছে, সাইড বক্স, আলমারি, সুকেস, ওয়ার্ডরোব, ভ্যানিটি, সবগুলো পায়াগুলো আছে অরিজিনাল মেহগনি কাঠ, সিজনিং করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেহগনি কাঠের। আচ্ছা, কিচ্ছু হবে না, নষ্ট হবে না।
এগুলো কিন্তু পানিতে লাগলেও নষ্ট হওয়ার কোনো চান্স নাই, ঠিক আছে, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
ওকে ওকে, এই যে
আর এবং ভিতর বাইরে same same to same finishing থাকবে।
same to same finishing.
G এই যে দেখেন,
Wow, কত সুন্দর ডিজাইনটার, মাথা নষ্ট, এবং কালার, ওরে ভাই, মানে ভিতরের ফিনিশিং ভিউয়ার্স দেখুন।
দেখেন ভিতরে কিন্তু লাল সা ভাব দেখা যায় ভাই, তেঁতুল বেশি কালার।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, তো আপনারা যেমন কালার চান তেমনই হবে।
এটা আমরা একটু কাস্টমাইজ করেছি, কিন্তু কাস্টমারটা ভিতরে একটু দেখলে একটু মানে একটু ভালো লাগে বেশি, এই জন্য আর কি। এই যে এই পাশে কিন্তু কোট হ্যাঙ্গার ডয়ার দেওয়া আছে, আর এই পাশে কিন্তু আপনার সেলফ দেওয়া আছে ভাই।
হ্যাঁ, এই যে সেলফ দেওয়া আছে।
আমি দেখেন এই যে এখানে কিন্তু ধাক্কা লাগাইলাম, অটোমেটিক লেগে যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ও মানে এত বারবার আপনাদের তালা দেওয়ার কোনো হ্যাঁ ভাই, আচ্ছা, ওরে ভাই রে ভাই, হ্যাঁ,
দেখেন, এই দেখেন ভাঙবে না ভাই। ভাই দেখেন আমি কত জোরে লাগাই, দেখেন এগুলো কিন্তু ফাইটে যাওয়ার কোনো চান্স নেই ভাই, ঠিক আছে। উপরে কানেক্সটা আলাদা করতে পারবেন, ওয়ান পার্ট আলাদা করতে পারবেন, টু পার্ট আলাদা করতে পারবেন। এগুলো সম্পূর্ণ জমিনের উপর খোদাই করে নকশা করা আছে, সম্পূর্ণ টু টু ডি নকশা করা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তারপর এই যে আকর্ষণীয়, হ্যাঁ, মেয়েদের জন্য খুবই দরকার, হ্যাঁ, আমাদের আপুদের জন্য।
তারপর থাকবে ঘরের আকর্ষণীয় সবচেয়ে মানে ইম্পর্টেন্ট যে জিনিসটা, ওয়াল শোকেস। মানে আপনার ডিনার সেট সাজানোর জন্য, অনেক কাছে জিনিস সাজিয়ে রাখার জন্য এটা কিন্তু রেখেছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে খুবই শখের একটা জিনিস আপনাদের।
দেখেন জি
এই যে এটা কিন্তু খুব সুন্দর করছেন। আর এটা তো অনেক ভারী ভারী ইয়া দিছে ভাইয়ারা, দেখুন এখানে।
জি এই জি এটা কিন্তু সম্পূর্ণ সলিড ভাই, হ্যাঁ সম্পূর্ণ সলিড, এগুলো ফাটবে না, নষ্ট হবে না ইনশাআল্লাহ।
হ্যাঁ, সলিড একদম পুরা। আচ্ছা,
এটা কিন্তু পঁচিশ বছর ঘুণে গ্যারান্টি পাবেন, পনেরো বছরের কালার লিখিত গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, তো এটাতে তিনটা উপরে পাল্লা আছে,
তো হ্যাঁ, উপরে তিনটা পাল্লা আছে, উপরে পাটটা কিন্তু আলাদা করতে পারবেন ভাই।
আলাদা করা যাবে। এই যে, এই যে দেখুন, হ্যাঁ, সুবিধা হবে।
জি ঠিক আছে, মানে ক্যারি করার জন্য এটা সহজ, খুবই ইম্পর্টেন্ট, সহজ হয়।
আচ্ছা আচ্ছা, এই যে দেখুন, ও
মাঝখানে দুইটা ডয়ার থাকবে, এই যে ডয়ার থাকে মাঝখানে, আর দুই পাশে দুইটা পাল্লা থাকবে ভাই। হ্যাঁ জি জি
পাল্লা থাকবে। এই যে দেখুন, খুবই সুন্দর ভাই, এত সুন্দর একটি প্যাকেজ, নামও দিচ্ছেন মায়াবী, মায়াপরি।
মায়াপুরি ভাই, মায়াপুরি যান, আপনি বলছেন মায়াবী বেডরুম সেট নাম যান, মায়াবী বেডরুম সেটের নাম মায়াবী বেডরুম সেট, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, এটার নাম মায়াবী বেডরুম সেট হয়ে গেল। আচ্ছা, মানে যে দেখবে সেই মায়া পড়ে যাবে।
জি জি এটা এটা হচ্ছে সম্পূর্ণ মেরুন কালার কাপড় দেওয়া আছে, আপনার যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এর সাথে ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি এবং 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 ফাইভ সিটের ভালো মানের সোফা সেট সম্পূর্ণ ফ্রি ভাই।
আর কি, হ্যাঁ, স্বাভাবিক। আরেকটা দিন কি ফ্রি দিতে চাইছিলেন ভাই?
ভাই কি ফ্রি জানি ভুলে গেছি ভাই, ও ডেলিভারি চার্জটা ফ্রি ভাই।
ডেলিভারি দিবেন নাকি ভাই? ডেলিভারি? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ডেলিভারি চার্জ ফ্রি, আপনার বাসার দরজা পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
ফ্রি। আচ্ছা, তো ভাই এত বড় বেডরুম সেটটি নিয়ে যাবো, ঠিক আছে, সবই ফ্রি পেলাম, কিন্তু দাম কি আবার লাখের উপর রাখবেন নাকি ভাই?
জি জি ভাই চিন্তার কোনো কারণ নাই, হতাশের কোনো কারণ নাই, লাখ টাকার বেডরুম সেট হাজার টাকা ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, কতই দিবেন ভাই সেটা বলেন।
মানে এইচকে ফার্নিচারে চলে আসবেন যদি বাজেট অনুযায়ী বেডরুম সেট কিনতে চান, মাত্র নব্বই হাজার টাকা ভাই, মাত্র নব্বই হাজার টাকা ভাই।
হ্যাঁ, নব্বই হাজার টাকা ভাই, সিরিয়াসলি?
বলছি না হতাশ হওয়ার কোনো কারণ নাই, যান আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁচাশি হাজার টাকা ভাই, ইতিহাস চ্যালেঞ্জ।
হ্যাঁ, তাহলে কত হয় ভাই? পঁচাশি হাজার টাকা। মানে ভিউয়ার্স, এই ঈদের আগে যারা এইটা কনফার্ম করেন, ঈদের পরেও নিতে পারেন, সমস্যা নাই, বাট ঈদের আগে যদি কনফার্ম করেন তাহলে মাত্র পঁচাশি হাজার টাকায় এত কিছু সবগুলো পেয়ে যাবেন, আপনার বাসায় যাবে।
জি ঈদের পরে নিতে পারবেন ইনশাল্লাহ ভাই। আমাদের কিন্তু অনেক অর্ডার, ত্রিশ থেকে পঁয়ত্রিশটা অর্ডার, তো আপনি যদি আগ মুহূর্তে নিতে চান তো ঈদের আগে অর্ডার করে রাখতে পারবেন, ঈদের পরে দেওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, তার মানে এটা কি অগ্রিম কত দিতে হবে ভাই?
যদি ঈদের পরে ভিডিও দেখেন কোনো সমস্যা নেই, ঈদের পরে দেওয়া যাবে ইনশাআল্লাহ। মাত্র যা ভাল লাগে আপনার, যান দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা যা ভাল লাগে অ্যাডভান্স করবেন, মাল বাড়িতে যাবে তারপর টাকা দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে। আর ভিউয়ার্স, আপনাদের ভাইয়াদের কিন্তু আরো অসংখ্য আমাদের চ্যানেলে ভিডিও আছে, তো এখানে অবিশ্বাসের তো কিছুই নাই, আপনারা চিনেন ভাইয়াদেরকে।
জি
আর প্রবাসী ভাইদেরকে আমি বলবো অবশ্যই যদি আপনারা চান ভিডিও কল দিয়ে দেখতে পারেন, সমস্যা নেই।
জি
তো ভাইয়া আরেকবার আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া গ্যাস রোডে অবস্থিত এইচ কে ফার্নিচার বাজার। আর আমরা কিন্তু চৌষট্টি জেলায় হোম ডেলিভারির মাধ্যমে, নিজস্ব পিক আপ দিয়ে মাধ্যমে কিন্তু আমরা ডেলিভারিটা দিয়ে থাকি ইনশাল্লাহ।
হ্যাঁ, আর যদি কেউ কাস্টমাইজ করতে চায় করতে পারবেন।
অবশ্যই দেওয়া যাবে। আপনি যদি আলমারিতে কাস্টমাইজ বা শোকেসে কাস্টমাইজ বা আলমারি ওয়ার্ডরোব ভ্যানিটি খাটে কাস্টমাইজ থাকে অবশ্যই বলবেন, করে দেওয়া যাবে।
হ্যাঁ,
কালার এটা ভালো লাগে না ওইটা করে নিতে পারবেন, ওইটা ভালো লাগে না কাঠ কালার এটা করে নিতে পারবেন, ঠিক আছে।
অনেক অনেক আছে। ওকে ওকে, তো আজকে ভিডিও তাহলে আমরা শেষ করি।
আপনার কোনো কালার কাস্টমাইজ কোনো প্রাইস বাড়বে না ভাই।
তো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে সবাই অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দেওয়া ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে থাকা নাম্বার দিতে যোগাযোগ করতে পারেন যে কোনো সময়।
জি ইনশাল্লাহ, জি
আর এত সুন্দর সুন্দর অফার নিতে অবশ্যই ঈদের আগে ফোন করবেন, আর ঈদের পরেও যদি চান নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
নিতে পারবেন। জি
তো আজকে ভিডিও পর্যন্তই, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিও শেষ করতেছি। ঈদ মোবারক, ঈদ মোবারক ভাই।
ঈদ মুবারক।